নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো আমি ঝিঙে পোস্ত ভাপা। এটি একদম নির্ঝঞ্ঝাট রান্না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর গরম গরম ভাতের সাথে কি অপূর্ব লাগে। একবার বানিয়ে দেখবেন, তাহলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটা। আমি প্রথমে তিনটে বড় বড় সাইজের ঝিঙে নিয়েছি, তবে ঝিঙেটা কিন্তু একদমই কচি, আর আপনারাও সবসময় একটু কচি ঝিঙে ব্যবহার করার চেষ্টা করবেন। এই কচি ঝিঙে দিয়েই কিন্তু আজকের রান্নাটা ভীষণ সুন্দর হবে। আমি প্রথমে টুকরো করে কেটে নিলাম ঝিঙেটাকে, তারপর একটা পিলারের সাহায্যে এই শির বরাবর খোসাটাকে আমি ফেলে দেব। ঝিঙে যেহেতু নরম সবজি, তাই পুরো খোসা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এটা খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি এই ঝিঙের খোসা পুরোটা না ফেলে শির বরাবর কিছুটা করে আমি খোসা ফেলে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে আমি এইভাবে লম্বা করে কেটে তারপর এটাকে আমি আড়াআড়ি টুকরো টুকরো করে কেটে নেব। এটা ছোটো ছোটো টুকরো করে কাটলেই কিন্তু হয়ে যাবে। আপনারা সবাই জানেন ঝিঙে কাটতে দেখানোর কিছু নেই, তবুও আমি যারা নতুন আছে তাদের জন্য একটু কেটে দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরে যারা নতুন তাদের একটু শেখার প্রয়োজন হয়, তাই আমি এভাবে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আর আমার সাথে থেকে কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কত ঝটপট কত তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর হাতের কাছে থাকা সব কিছু দিয়েই কিন্তু হয়ে যাবে। এইভাবে আমি সব ঝিঙেগুলোই টুকরো করে কেটে নেব। আপনাদের দেখালাম আমি অল্প দু টুকরো কেটে। এইভাবে আমি পুরো ঝিঙেগুলোই টুকরো টুকরো করে এখানে কেটে নিয়েছি। কাটার পর খুব ভালোভাবে পরিষ্কার করে কিন্তু এখানে আমি ধুয়ে নিয়েছি। এবার এর জন্য আমাকে কিছু মশলা তৈরি করতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই ঝিঙে পোস্ত ভাপা রেসিপিটির জন্য কি কি মশলা তৈরি করি। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ মাপের পোস্ত নিয়েছি আমি, আর নিয়েছি এখানে এক টেবিল চামচ মাপের পোস্ত নিয়েছি। এখানে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ মাপের সাদা সর্ষে, আর এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ মাপের সাদা তিল। এবার এইগুলোকে আমি শিলে বেটে নেব। প্রথমে তিল আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাকে একবার বেটে নেব অল্প অল্প জল দিয়ে। তারপর এটা একটু বাটা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি পোস্ত দিয়ে বেটে নেব। শিলে বাটা মশলা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই সর্ষে পোস্ত তিল এগুলো মিক্সিতে না বেটে শিলে বেটে নিলেই কিন্তু ভালো হয়। এই পর্যায়ে কিন্তু আমার একবার বাটা হয়ে গেছে, তখনই আমি এই পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এটা একটা খুব ঘন মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিচ্ছি এই মশলাটাকে। দেখুন এখানে আমার একদম মশলাটা রেডি হয়ে গেছে। এবার চলুন আমি এই মূল রেসিপির মধ্যে চলে যাই। ঝিঙেগুলোর মধ্যে আমি এবার অল্প অল্প করে কিছু নুন মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো অল্প একটু নুন আমি মিশিয়ে নিচ্ছি এখানে।
এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। যারা পোস্ত খেতে ভালোবাসে তারা কিন্তু এটা অনায়াসে বানিয়ে নিতে পারেন, একদম সোজা সাপটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। নুন দেওয়ার পর আমি এখানে তিল, সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম শিলে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের কালো জিরে। কালো জিরেটা পোস্ততে অবশ্যই দেবেন, ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা হলুদ গুঁড়ো। পোস্ততে কিন্তু বেশি হলুদ গুঁড়ো দিলে স্বাদ ভালো হয় না, তাই যেটুকু না দিলেই নয়, অল্প পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে সর্ষের তেল। এখানে তিল টেবিল তিন টেবিল চামচ মাপের আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে ঝিঙের সাথে একটু মাখিয়ে নিতে হবে। বেশি করে একটু সর্ষের তেল দিলে পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখতে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা তাড়াতাড়ি আমি বানিয়ে ফেলছি আর কতটা সুন্দর হবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাতেও যারা একটু তারাও জানে একটু তাড়াতাড়ি শিখে নিতে পারে। এবার অল্প একটু জল দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে কিন্তু বেশি জলের ব্যবহার করা যাবে না, কারণ ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, তাতে কিন্তু পোস্তটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, ভালো হবে না। জল পরিমাণ কিন্তু একদম আমি যতটা দিলাম ঠিক অতটাই দেবেন। একদম দুই টেবিল চামচ মাপের আমি জল দিলাম। তারপর সব কিছুকে আমি একটা বড় টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিলাম। এটা কৌটোর মধ্যেই ভাপানো হবে, তাই কৌটোর মধ্যে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি চলুন কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। জল গরম বসিয়ে এবার এর উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর জলটা যেন স্ট্যান্ডের একদম লাগোয়াই থাকে, একদম নিচে যেন না থাকে। এই যে দেখতে পাচ্ছেন জলটা একদম স্ট্যান্ডের লাগোয়াই আছে। তবে জলটা ফুটলে টিফিন কৌটোর গায়ে লাগবে, তবে সেদ্ধটা কিন্তু খুব ভালোভাবে হবে। এই পর্যায়ে কিন্তু আপনারা একটু ভালোভাবে বুঝে শুনে সেদ্ধটা বসাবেন, তবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভেতরে জলও ঢুকবে না। জলটা যেন ফুটলে কৌটোর গায়ে লাগে। এইভাবে ঢাকা দিয়ে আমি পঁচিশ মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে রেখে দেব। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও আপলোড দেওয়ার পরেই প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এবার ঢাকা দেওয়ার পঁচিশ মিনিট পর আমি গ্যাসটাকে বন্ধ করে ফিরে এলাম। দেখুন এটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি অল্প কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু একটু গরম আছে। এবার ঢাকনাটা ভালোভাবে আমি খুলতে পারছি না, তাই খুলে দেখি চলুন কি অবস্থায় আছে। দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে। আর এই গরম গরম অবস্থাতেই আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মাপের চিনি। একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে, তাই একটু চিনি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এইভাবে কিন্তু আপনারাও এই ঝিঙে পোস্ত ভাপা রেসিপিটা অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভীষণ সুন্দর হবে, আমি কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে খেতে। এই দেখুন কতটা ঘন ঘন হয়েছে, খুব যে পাতলা হয়েছে না, আর কতটা জল বেরিয়েছে দেখেছেন? এই যে জলটা বেরিয়েছিল এই জলেই কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে, অপূর্ব লাগবে। একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে যাবেন যে কতটা সুন্দর হবে খেতে এটা। দেখুন কত ভালো লাগছে খেতে, দেখতে, খেতেও কিন্তু অতটাই সুন্দর লাগবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই আমার পাশে থাকুন আর আবার নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। তাহলে টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে অনেক অনেক ধন্যবাদ।